সমগ্র বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবরের মধ্যে স্বাগতম। আজ হলো বারো ডিসেম্বর পঁচিশ অগ্রহায়ণ শুক্রবার। আজকের প্রথম খবরটি হলো, আজ থেকে চালু হবে অরুণোদয় প্রকল্পের অনুদানের টাকা। বিটিসি অর্থাৎ বড়োল্যান্ডে চালু হবে অরুণোদয় প্রকল্পের অনুদান। লক্ষ লক্ষ যোগ্য হিতাধিকারী পাবেন বড়োল্যান্ডে অরুণোদয় প্রকল্পের অনুদান। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা, বড়োল্যান্ডে অর্থাৎ বিটিসিএ চার লক্ষ মহিলাদেরকে দেওয়া হবে অরুণোদয় প্রকল্পের অনুদান। বারোশো পঞ্চাশ টাকা করে অরুণোদয় প্রকল্পের অনুদানের ঘোষণা করলেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। নতুনভাবে চালু হচ্ছে অরুণোদয় প্রকল্পের অনুদান। বড়োল্যান্ডে চার লক্ষ মহিলারা পাবেন এই প্রকল্পের সুবিধা। যোগ্য হিতাধিকারীদেরকে দেওয়া হবে অরুণোদয় প্রকল্পের বারোশো পঞ্চাশ টাকা করে বলে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেন। চালু হলো আজ থেকে অরুণোদয় প্রকল্পের অনুদান বিটিসি অর্থাৎ বড়োল্যান্ডে। এর পরবর্তী খবরটি হলো, হোয়াটসঅ্যাপ থাকলে সাবধান। এ বিয়ের মৌসুমে অনেক সময় হোয়াটসঅ্যাপে বিয়ের ইনভাইট বলে এস এম এস আসতে পারে। এ বিষয়ে সাবধান ও সতর্ক থাকবেন। আপনার হোয়াটসঅ্যাপে প্রতারকরা এস এম এস করবে বিয়ের ইনভাইট বলে এবং সেই লিঙ্কে যদি ক্লিক করে ভিতরে যান তাহলে অনেক সুন্দর ভাষায় লেখা থাকতে পারে। আসলে এ লেখাগুলো প্রতারকের একটি ষড়যন্ত্র। আপনাকে এ লেখার মাধ্যমে ক্লিক করতে বাধ্য করবে এবং আপনার মোবাইলে থাকা জিনিসপত্রগুলো হ্যাক করার চেষ্টা চালাবে। প্রতারকের ষড়যন্ত্র দ্বিগুণ আকারে বৃদ্ধির প্রয়োগ চলছে। তাহলে এরকম ভুয়ো ইনভাইট থেকে সতর্ক থাকবেন। কোনো ইনভাইট আসলে ঝট করে ক্লিক করবেন না। অচেনা নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ আসতে পারে যে কোনো সময়ে বিয়ের ইনভাইটের সম্বন্ধে। যদি অচেনা নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপে এরকম এস এম এস আসে তাহলে ঝট করে ক্লিক করবেন না, নইলে প্রতারকের জালে ফেসে আপনার অ্যাকাউন্টও খালি হওয়ার সম্ভাবনা থাকবে। প্রতারকের বুদ্ধি দ্বিগুণ আকারে চলছে, খুবই সাবধান সতর্ক থাকবেন। সাইবার প্রতারকের জাল চতুর্সীমায় ছড়িয়েছে। তাহলে অজানা নাম্বারে যদি হোয়াটসঅ্যাপে এস এম এস আসে তাহলে খুবই সাবধান থাকবেন। শুধু বিয়ের ইনভাইট নয়, অন্য কিছু এস এম এস দিয়ে আপনাকে আগ্রহী করতে পারে। ওটিপি আসলেও ভালোভাবে তদন্ত করে সেই ওটিপির নাম্বারটা দিবেন, নইলে ওটিপি নাম্বারের মাধ্যমেও সাইবার প্রতারকের জালে ফেসে যেতে আপনার সময় লাগবে না। খুবই সাবধান। বিশেষ করে এখন বিয়ের মৌসুম রয়েছে, যে কোনো সময় অজানা নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ আসতে পারে বিয়ের ইনভাইট সম্বন্ধে। তাহলে এ বিষয়ে সতর্ক থাকবেন, ভালোভাবে জেনে শুনে ক্লিক করবেন।
সাইবার প্রতারক থেকে খুবই সাবধান থাকবেন, আপনাকে যে কোনোভাবে তাহার জালে ফাঁসাতে পারে। এর পরবর্তী খবরটি হল অরুণাচল প্রদেশের ভারত চীন সীমান্তবর্তী আগাঁও জেলায় এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা। তিনসুকিয়ার গেলাপুকুরি এলাকার শ্রমিকের বহনকারী একটি ট্রাক পাহাড়ের খাদের নিচে পড়ে যায়। জানা গিয়েছে এই ট্রাকে বাইশ জন শ্রমিক ছিলেন। তিনসুকিয়ার গেলাপুকুরি থেকে রওনা হয়েছিলেন এবং মেটেলিয়াঙ্গের কাছেই এই দুর্ঘটনাটি ঘটে। তবে সূত্রে প্রকাশ পাওয়া গিয়েছে অসমেরই বাইশ জন শ্রমিক ছিলেন এই ট্রাকের মধ্যেই। অসমের এই বাইশ জন শ্রমিক কাজের উদ্দেশ্যে অরুণাচল প্রদেশে গিয়েছিলেন। সড়ক নির্মাণের কাজের জন্যেই এই বাইশ জন শ্রমিক সেখানে গিয়েছিলেন এবং সড়ক নির্মাণ কাজের জন্যই এই ট্রাকে যাত্রা করছিলেন অরুণাচলে। কিন্তু মেটেলিয়াঙ্গের কাছে যাওয়ার পরেই এই ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনাটি সংঘটিত হয়। তিনসুকিয়ার গেলাপুকুরি থেকে রওনা হয়েছিলেন এবং মেটেলিয়াঙ্গের কাছেই এই দুর্ঘটনাটি ঘটে। জানা গিয়েছে পাহাড়ি অঞ্চলে এই ট্রাকটি যাওয়ার সময় তাহার নিজের গতিবেগের নিয়ন্ত্রণ হারিয়ে পাহাড়ের খাদের মধ্যেই পড়ে যায়। সেই ট্রাকটি বাইশ জন শ্রমিক নিয়ে সোজাসুজি খাদের মধ্যেই পড়ে যায়। তবে এ ঘটনার খবর পেয়ে পুলিশ প্রশাসন তড়িঘড়ি করে ঘটনাস্থলে উপস্থিত হন এবং উদ্ধারকারী দলও এই ঘটনাস্থলে উপস্থিত হন। তবে এ এলাকা অত্যন্ত দুর্গম থাকার কারণে উদ্ধারকারী দল তৎক্ষণাৎ উদ্ধার কাজে ব্যস্ত হতে পারেননি। টিলা, মাটি, পাথর ধস, অত্যন্ত বিপর্যস্ত পরিস্থিতি। উদ্ধারকারী দল কিছুক্ষণ পরেই সেই উদ্ধার কাজে ব্যস্ত হন। যে বাইশ জন শ্রমিক ট্রাকের মধ্যেই ছিলেন এবং সোজাসুজিভাবে পাহাড়ের নিচে পড়ে যায়, সেই বাইশ জন শ্রমিক অসমেরই ছিলেন। সেই বাইশ জন শ্রমিকের মধ্যে আঠারো জনকে উদ্ধার করেছে উদ্ধারকারী দল। নিহত অবস্থায় উদ্ধার করা হয় এই আঠারো জনকে। এখনও উদ্ধারকারী দল উদ্ধার কাজে ব্যস্ত। এ ঘটনা নিয়ে তদন্ত চলছে পুলিশ প্রশাসনের। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে প্রেরণ করা হচ্ছে। এ ভয়ঙ্কর ট্রাক দুর্ঘটনায় শ্রমিকের মধ্যে রাহুল কুমার বয়স পঁচিশ, অর্জুন কুমার বয়স আঠাইশ, করণ কুমার বয়স ছাব্বিশ, আদর তাঁতি বয়স চব্বিশ, বিনয় কুমার পঙ্কজ মানকি বয়স বিশ, সমীর দ্বীপ বয়স বাইশ, রামসেলক বুনা বয়স ছাব্বিশ, সমরণ নাগ বয়স ছাব্বিশ, আরও শ্রমিক রয়েছেন। এ ঘটনায় পুরো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে রাজ্য জুড়ে, পুরো শোকের ছায়া নেমে এসেছে। এর পরবর্তী খবরটি হলো আবারও এক ভুয়ো চিকিৎসক গ্রেফতার। গুয়াহাটি থেকে এক ভুয়ো চিকিৎসককে গ্রেফতার করা হয়। পল্টন বাজার পুলিশ ভুয়ো চিকিৎসককে গ্রেফতার করেছেন। জানা গিয়েছে একে আজাদ রোড এলাকায় এই ভুয়ো চিকিৎসক নিজের চিকিৎসার ব্যবসা চালিয়েছিল। এই ভুয়ো চিকিৎসকের নাম সুমন ভট্টাচার্য।
এই ভুয়ো চিকিৎসক ক্যান্সার জটিল রোগের বিশেষজ্ঞ চিকিৎসক বলে পরিচয় দিয়ে নিজের চেম্বার বানিয়ে চিকিৎসা চালিয়ে যাচ্ছিল দীর্ঘদিন ধরে। পুলিশ সূত্রে খবর পাওয়া গিয়েছে, কলকাতা থেকে এবিএস এবং এমডি ডিগ্রির নথি দেখিয়ে নিজেকে যোগ্য চিকিৎসক বলে পরিচয় দিয়ে নিজের চেম্বার বানিয়ে চিকিৎসারত চালিয়ে যাচ্ছিল। তবে এ নথিপত্রগুলো যাচাইয়ের পর ভুয়ো ডিগ্রি প্রমাণ হয়েছে এবং ভুয়ো চিকিৎসক সুমন ভট্টাচার্যকে পল্টন বাজার পুলিশ গ্রেফতার করেছে। এর পরবর্তী খবরটি হল, অন্য সম্প্রদায়ের জমির দখলের মামলায় দরং জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক মতলিব আহমেদকে গ্রেফতার করেছে পুলিশ প্রশাসন। পুলিশ সূত্রে খবর পাওয়া গিয়েছে, ষাট বিঘা জমি দখল করেছিল দরং জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক মতলিব আহমেদ। এই মামলায় পুলিশ প্রশাসন তদন্ত চালায় এবং মতলিব আহমেদকে গ্রেফতার করতে সক্ষম হয়। তবে এ জমির মামলায় জড়িত প্রাক্তন জেলা পরিষদ আবদুল্লাহ শহীদকে গ্রেফতার করতে পারেনি, সে এখন পলাতক। পুলিশ প্রশাসনের তদন্ত জারি রয়েছে। এর পরবর্তী খবরটি হল, বরাক উপত্যকায় চলল প্রশাসনিক বুলডোজার। প্রশাসনের উচ্ছেদ অভিযান, অবৈধ জমি দখলমুক্ত করতে দ্বিতীয় দিনে চলল প্রশাসনের বুলডোজার। শিলচর করিমগঞ্জ সড়কের তারাপুর এলাকায় অবৈধ জমি দখলমুক্ত করতে দ্বিতীয় দিনে চলল প্রশাসনের বুলডোজার। হাতে অনেক ঘরবাড়ি দোকানপাট ভাঙচুর হয় প্রশাসনের উপস্থিতিতে। এ ছিল বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবর। এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।